তো সো গাইজ, আসসালামু আলাইকুম। আপনি এখন আছেন মিস্টার বিএমএস ফানি ইউটিউব চ্যানেলে, যে ইউটিউব চ্যানেলের প্রতিটা ভিডিও মানে ফানি অথবা হাসির রাজা। তো আপনি যদি ফানি ভিডিও ও হাসতে পছন্দ করে থাকেন, এখনই আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন ও আমাদের যে ভিডিওটা দেখবেন সেই ভিডিওটা ফুল সাপোর্ট দেবেন, কারণ আমি নতুন এসেছি ইউটিউবে, মাত্র 3 মাসের মতো হলো। তো আমাদের ইউটিউবের ফানি ভিডিও যে কোনো টপিকের উপর হতে পারে, যেটা ফ্রি ফায়ার, পাবজি, ইনডোর অথবা আউটডোর। তো চলো আজকের এই ফানি ভিডিওটা শুরু করা যাক, let's go.
এই আমার লগে নাম ভাই, এই আমার লগে নাম ভাই, তোমরা কই যাও ভাই? এদিকে আয়। এবার আমার লগে নাম, কই যাও?
কেডা রে?
আরে বেটা আমার লগে নাম বেটা, মাইনাস খাই যাবো বিশাল।
কি মাইনাস কি খাবি?
ওরে ভাই কইলাম কি ভাই, আমার লগে নাম তারে, তোমরা কোথায় নামলা ভাই রে? তোরা কই নামলি? হালার ফালার দোনো হালাই মত ভাই, কেমনটা লাগে? এমনি এমনি রয়েছে বিয়ের র্যাঙ্কের মধ্যে। আরে খালার পুত, তুই মরলে কিন্তু রিভেট পাবি না।
ভাই কেডা রে ভাই?
তোর আব্বা।
কেডা? তুই আমার আব্বা হলি কোন সময় ভাই?
এ হালার ফলা আব্বা হইছে, এই মাত্র হইছি জানোস না?
अबे साले।
তুই এই মাত্র হলি, তুই আমার আব্বা বা কি রে কি কস?
তুই যদি আন মরস তুই কিন্তু রিভেট পাবি না, দেখিস।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে যদি তুই যদি মরে যাস।
আরে ভাই এনিমি নামছে আমার ধারে ভাই, বাঁচাও।
কে রে, কি হয়েছে ভাই তোর?
ভাই এনিমি আমার কাছে। আরে দিল, এই তোর জন্য দিল, তুই যদি আমার সাথে নামতি আমি মারতে পারতো। ক
হ্যাঁ বাবা রে,
এখন এখন কেমনটা লাগে, হেড শটই মাইরে দিল। ভাই রিভাইভ দাও না। এ হ্যালো ভাই, 1100 টোকেন আছে, রিভাইভ দে বেটা, রিভাইভ দে চালু।
কই দেখ কোনটা দিমু ভাই?
ভাই শালার কেমনটা লাগে ভাই, তোর পিছে পকেট বেন্ডিং রে ভাই, রিভাইভটা দে।
কই বেন্ডিং? আচ্ছা দিতাছি, টেনশন করিস না, টেনশন করিস, দিতাছি।
বামে বামে যা রে বেটা, বামে যা, পিছে বামে,
পিছে বামে, পিছে বামে।
আরে ভাই তুই উপরে ওঠ, তুই উপরে ওঠ ভাই, তোর দাদি কামাইবে না বুঝছি ভাই, উপরে ওঠ, উপরে ওঠ যা। ভাই খেলা পারে না আইছে গেম খেলতে।
এখন কি করুম ভাই ক?
এখন ওই সোজা ওই ঘরের মধ্যে ঢুকে যা, ঘরের মধ্যে ঢোক যা।
দেখ গেছি সোজা।
এই কইছি ডাইনের ঘরে ভাই, তুই ডাইনের ঘরে যা।
দা যাইতাছি।
মাইনাস খাওয়ালে কিন্তু খাইছি তোমারে ভাই। আবার এদিক যায় ভাই, এই ঘরে না ভাই, উপরে ওঠ ভাই তুই।
বাহ কোন উঠছি উপরে, দাঁড়া উঠতাছি, টেনশন করিস না, আমি রিভাইভ দিমু।
अच्छा।
দেখ গেছি।
আরে ওদিক না, এদিক নিয়ে পিছে পিছে যা, এখন পিছে যা, এখন পিছে যা ভাই, এখন তুই পিছে যা।
পিছে।
হ্যাঁ ভাই, এ পড়িস না, এন খাড়া, এন খাড়া, এন খাড়া, এন খাড়া।
হ্যাঁ গেলাম।
এখন ডাইনে যা, ডাইনে, ডাইনের যে বড় ঘরটা ওইটার মধ্যে ঢোক। আরে এদিক না, ডাইনে।
ডাইন কোনটা ভাই?
ভাই ডাইন দে দে ভাই, তুই ভাত খাও, এইটা ডাইন।
ও আচ্ছা ঠিক আছে গেলাম।
এ রে ভাই তোর সামনের ঘরটায় যাইতে কইছি ভাই, আমি কারে লইয়া খেলতে ভাই?
যাইতাছি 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 যাইতাছি, টেনশন করিস না ভাই, যাইতাছি।
ভাই এ ঘরে না রে, কারে নিয়ে খেলতে আইলাম, মাইনাস খাইলে তোমারে খাইছি ভাই, তুমি কোন ধারে খাও
ক ক
ভাই? পিছে পিছে যা, পিছে যা ভাই, তুই পিছে যা
গেলাম গেলাম।
ভাই, তুই কোথায় যাও ভাই? পিছে ব্যান্ডিং ভাই, রিভিউটা দে, এত কষ্ট করছি।
যাও ভাই।
আরে
ভাই ক ক ক
আরে উপরে, হ্যাঁ না সিঁড়ি ভাই, উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ।
সবাই দাও ভাই, তোমার জানে শোনা,
উঠছি,
এনেন খাড়া, এন খাড়া, চুপচাপ খাড়া, লড়বিও না চড়বিও না।
তুমি তো যাইয়া যাও যাও ভাই।
ওই দেখাটা কি জানি উপরে জ্বলতাছে গান, উপরে একটা গুল্লি জ্বলতাছে, ওই জায়গায় যা।
গুলি চলতেছে,
আরে ডাইনে এনে খাড়া, খাড়া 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 ভাই, এন ডাই বামে যা, বামে যা, যে হাতে তুই হোসো হেইয়েতে যা ভাই, বামে যা।
গেলাম।
এই ভাই তোমার ওদিক কিছু হইবে না ভাই, তুই যা ভাই, উপরে ওঠ, যা যা, জোন যে বাইরে, তুই জোন যে বাইরে,
জোন দিয়া আবার বাড়িতেছি বাড়িতেছি।
চালু চালু মারিয়ে দেবে কিন্তু, মারলে কিন্তু আর দেখবি না সামনে।
ক তুই গরম কি লেগে ভাই?
আরে ভাই তুই সোজা জোন দে বাইরে, হেই পর আমি কম অনেক কি কওয়া লাগে, জোন দে বাইরে।
বাড়িতেছি ভাই, টেনশন করিস না, আমি আছি না।
ভাই তুই যে কি আছে জানি, এটা রিভে দিতে না আইছে খেলতে নোবরা।
বা ভাই গরম হস কি লাগে ভাই, গরম হস না, আমি দিতেছি তো ভাই।
আগে রিভেব দে, হেই পর ক, আগে রিভেব দে, রিভেব দে কান নেই কদি, তুই তো হেডাও কইতে পারছ না, তুই রিভেব দে কান নেই কইতে পারো আয়।
তুই টেনশন করিস না ভাই, আমি আছি তো ভাই।
এবার টেনশন করবো না, কিসের কথা কও তুই বেড়া?
ও না টেনশন করিস না, আমি ভালো প্লেয়ার তো ভাই।
রিভেব দে ভাই, তুই রিভেব দে ভাই।
কোথায় দিবার দিম ক?
এই আন ভাই তুই হওয়া যাই থাক ভাই, যাই থাক, আমি লোকেশন দিতাছি।
কোন দিবি? কক কক লক কি কস বুঝি না, মাথার উপর দিয়ে যা।
আরে তুই বুঝবি না, সামনে যা, বুঝবি নে।
যাইতাছি ভাই।
কি ক
দা কি জানি কয়, ও ও গরম হস কি লাগে, গরম হস না, হ্যাঁ আমি দিতাছি।
গরম হমু না, তুই রিভেব দিবি এই পর গরম ছাড়মু না, হলে আমি ছাড়মু না গরম।
ও বাবারে, আচ্ছা
তোর পিনে আমি মরছি, তুই যদি আমার লাগান হন্তি এলে আর মরতাম না।
এখন কি করতাম ভাই?
এখন ওই আরে ওদিক যাও কই, ডাইনে বামে যা, বামে যা। আরে জোনে না, জোনে না, আবার ওদিক যায়, পিছে যা, যেদিক যায় যেদিক যায় ভাই। এখন ওরা আমার কেমনটা লাগে ভাই, মাথাটা ওই গরম হয়ে যাইতেছে। হ্যাঁ ভাই, হ্যাঁ ওদিক সোজা যা, হ্যাঁ ভাই সোজা যা, যা সোজা আড়া দে ভাই, চুপচাপ সোজা আড়া দে ভাই।
কোন দেখতাম
আরে রিভে দেওয়া বোঝে না, আইছে গেম খেলাইতে, আ বিয়ার র্যাঙ্ক বাবা। পোলাপানের শখ কত যাক যে।
হ্যাঁ গরম হইস না ভাই, এমনি গরম হয় কেউ কারো লাগে, আমি ডরাই তো ভাই।
কপালে হাত দে বেটা, তোর ভাই যদি সামনে পাইতাম ভাই, তুই একটা রিভেভ দিতে পারো না ভাই।
তো প্রথম থেকেই তো তুই আমার তোর বাপটা বানাই লাগছিস।
ভাই ওই লাভে যাই বা ওই লাভ লাভ দেখছো, ওদের লোকেশন দেওয়া আছে ভাই, তুমি যাই ওই লাভটাই তো যাই বইতে পারবি না, হ্যাঁ পারবি না।
পারুম পারুম, টেনশন করিস না। এখন কথা হলো আমার জীবনে লাভ লস না, আমার জীবনটাই লস।
ভাই তোমারে ও কথা কইছি ভাই, তুই যে লাভে না ভাই আমার রিভেভটা দে, কান্দে দিব কিন্তু ভাই মাইনাস খাইয়ে গেলে।
তারপরে কি করতাম ভাই ক?
এই না লাভে বল, লাভে বই পড়, বই পড়, লাভের ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা, লাভের ভিতরে যা শালারে ভাই, ভিতরে হয় ব ব ব ব ওইসে আবার বাইরেছে ভাই, লাভে লাভে এইটার ভিতরে বইতে হইব, ভিতরে।
তো আমি ভিতরে তো আছি।
এই লাভে ব, তুই মাঝখানে হয়, এনি ব, এনি ব, এনি ব, আবার দৌড়াই, আবার দৌড়াই। ওরে ভাই আমারে ভাই লাভে ব, আরে ভাই লাভে ব, ভাই লাভে।
জোনা দেশে দাদা, জোনা দেশে দাঁড়া, দিতাছি দিতাছি, টেনশন করিস না, মরে যাবো গা।
এই কারে নিয়ে খেলতে আইছি ভাই, এর দর ভাই, এর দর, কেউ আমার একটু ধর
আদা গরম মুশকিল লাগে ভাই, দিতাছি তো,
বেটা, তুই গরম আমু না ভাই, তোর যদি সামনে পাইতাম ভাই, ঘরের খুঁড়ির লগে টাইতাম ভাই, সত্যি কথা ভাই।
দাঁড়াস না ভাই। আর তুই তুই বেশি গরম হইস না, হ্যাঁ বেশি গরম ভালো না ভাই, না ভালো।
এ গরম আমু না এ বেটা, তুই কি ডা, তুই রিভিউ দাও না এখন, এত কষ্ট করতে আসি কি লেগে, তোরে লাইক দিছি সব দিছি, রিভিউটা দে ভাই।
দাঁড়া দাঁড়া দিতাছি, দাঁড়া, এনো সেক দি। হ্যাঁ গাড়ি গাড়ি
না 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 ভাই, এই শেষ হকা শেষ, এ ভাই শেষ।
দেখছ?
ও ও বাবা নোবরাই নাকি কি লো করছে বা
হ্যাঁ
ভাই, এ তুই রিভিউটা দে ভাই, তোর পাও ভাই, তুই রিভিউটা দে।
দাঁড়া দাঁড়া, দিতাছি দিতাছি দিতাছি, টেনশন করিস না, আমি আছি তো।
টোকেন কুয়াইস না ভাই, টোকেন কুয়াইস না, আরে না
দাঁড়া দাঁড়া, ওইটা লেতাছি, ওইটা ওইটা, এ দেখছ? আ বাবারে,
ভাই, তুই কি হলি
টোকেন দি খুয়াইছি।
ভাই, তুই জোন দে বাইরে, জোন দে বাইরে, জোনে কিন্তু এলিমিনেটেড হয়ে যাবি। তাল ভাই
ওইতাম না জোনে, ওইতাম না, ওইতাম না, টেনশন করিস না, আমি আছি তো ভাই।
তুই যে কি আছো ভাই আমি জানি ভাই, এ রে নোবরাই লঞ্চ প্যাডও মারতে পারে
গরম হইস না ভাই, না ভালো।
ভাই, তুই মোর ভালো, তুই যে আমার কি করলি, তুই তো আমার ভালোর ভালো, আমি কইলাম না।
দেখছ তো আমি কি লইছি এডি?
এডি EWM আমি চিনি, তোর না নোবরা না, হালার নোবরা আইছে কোথা দিয়ে জানি।
কিরে ভাই, আমি তুই তুই আমাকে অপমান করতেছিস না ভাই?
তোর অপমান করবো না, তুই খেলা পার, একটা রিভেভ দিতে পারো না, তোর অপমান করতাছি, অপমান করতাছি, তুই কি করবি? খেলা পারো না, রিভেভ দিতে পারো না,
আমি কি করবো ক, তাড়াতাড়ি ক, তাড়াতাড়ি ক,
তুই কথা কস না, তুই কথাই কস না, চুপচাপ থাকে রে মেয়ের।
ক।
রিভেভ দিত না, পারলে ম্যাচটা বয়া কর, দেখ মনে হলে বুঝবি তুই একটা প্রো প্লেয়ার, যা রিভেভ দেওয়া লাগবে না, পারলে বয়া করে দেখা।
কোন হ্যাঁ কি করবো এখন?